বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to জুয়েল হোমিও হল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো হাতে মাছের কাঁটা ফুটলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কাঁটা বিভিন্ন ধরনের হয়ে থাকে, বাঁশের ছালের কাঁটা, খেজুর গাছের কাঁটা, পিরিক লোহা কিংবা মাছের কাঁটা ইত্যাদি বিভিন্ন ধরনের কাঁটা হয়ে থাকে। সো এভরিওয়ান, এরকমটি আমাদের মাঝে হলে আমাদের যে করণীয় বিষয়গুলো জেনে আমরা সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমরা কোথাও যদি যাই, যাওয়ার ফলে যদি কোনো কাজ করতে থাকি এবং কাজ করার ফলে হঠাৎ যদি আমাদের হাতে যদি কিছু কাঁটা ফুটে এবং ব্যথা করে এবং সহজে সরতে চায় না, তাহলে আমরা অবশ্যই সেই কাঁটাটি যদি মাছের হয় তাহলে অবশ্যই আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো Silicea 200। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে যদি হাতের ভিতরে যদি কোনো কাঁটা থাকে তাহলে অবশ্যই ওষুধের মাধ্যমে সেই কাঁটা বের হয়ে যাবে। আবার যদি হঠাৎ যদি আমাদের হাতে যদি কোনো কিছু ফোটে এবং ব্যথা করে এবং দেখা যাচ্ছে ধনুষ্টঙ্করের উপক্রম হয় এবং সহজে সরতে চায় না এবং এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম 200, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি কোথাও যাই, যাওয়ার ফলে এবং কাজ করতেছি এবং কাজ করার ফলে অনাকাঙ্ক্ষিতভাবে যদি আমাদের হাতে যদি কোনো কাঁটা ফুটে এবং খুব ব্যথা করে এবং স্পর্শকাতর হয়, হাত দিয়ে ধরা যায় না, ছোঁয়া যায় না, খুব ব্যথা হয়, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো Hepar sulph 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো Silicea 6-এর 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের হাতে যদি কোনো মাছের কোনো কাঁটা থাকে এবং তা আস্তে আস্তে বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.